প্রিয় দর্শক, শেখ হাসিনার দুইজন দালাল, শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, এই দুই দালালকে, এই স্বৈরাচারী সরকারের দুই দোসরকে অ্যারেস্ট করেছে নৌবাহিনী নৌপথে পালানোর সময়। আজকে তাদেরকে আদালতে উঠানো হয়েছে। চলুন দেখে আসি।
সরাসরি চলে যাব তার কাছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী যে আনিসুল হক, তাদের বিরুদ্ধে যে হত্যা মামলায় যে তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছিল, তাদেরকে কিছুক্ষণ আগে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ থেকে কার্যালয় থেকে কিন্তু এই গারদখানায় এনে ইতিমধ্যে কিন্তু তাদেরকে রিমান্ড শুনানির জন্য কিন্তু আদালতের যে এজলাস কক্ষে নেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে শুনানি কিন্তু শুরু হয়েছে এবং এই এজলাস কক্ষের বাইরে আদালতের সামনে কিন্তু এই উৎসুক জনতা এবং যে বিএনপিপন্থী যে আইনজীবী আছে তাদের কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা যে আসামি যারা আছে তাদের কিন্তু সর্বোচ্চ সাজা এবং তারা এখন যে রিমান্ডের আবেদন হয়েছে তারা 10 দিনের রিমান্ডেই কিন্তু দাবি জানাচ্ছেন এবং তারা এই যে তাদের নির্দেশে তাদের উস্কানির ফলে যে হত্যাকাণ্ড হয়েছে এই জন্য তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে নানা ধরনের এবং তারা রিমান্ড যেন 10 দিনই হয় সেই জন্য কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আরেকটা বিষয় যে আদালতে শুনানি হচ্ছে মামুনুর রশিদের আদালত, ঢাকা মহানগর মুখ্য মহানগর হাকিম, এবং শুনানির পরেই কিন্তু আসলে কতদিন রিমান্ড আবেদন করে সেটা দেখার বিষয়। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যে আসামিদেরকে এজলাস কক্ষে নেওয়া হয়েছে এবং সেটা পুলিশের পাশাপাশি কিন্তু এখানে সেনা সদস্য এবং পাশাপাশি বিজিবির বিপুল সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে এবং সেই আদালত প্রাঙ্গণ পুরোটা কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বিধান করা হয়েছে। আমরা শুনানি শেষে আমরা জানাবো যে আদালত কতদিনের রিমান্ড মঞ্জুর করেছেন সে বিষয়টা কিন্তু জানা যাবে, পরে আমরা আবার জানাবো। এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।
সিএমএম কোর্ট প্রাঙ্গণ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী সাদিকুর রহমান।